আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর ইতিহাসে আজও পর্যন্ত কোনো সাম্রাজ্য চিরকাল টেকেনি। যুগ যুগান্তরে বিভিন্ন সাম্রাজ্যের উত্থান হয়েছে, আবার কালের বিবর্তনে তাদের পতনও ঘনিয়ে এসেছে। জানা অজানার ইতিহাসে হারিয়ে গিয়েছে কত সাহসী, কত বীরত্বের সাম্রাজ্যের গল্প। আপনারা নিশ্চয়ই উসমানী সাম্রাজ্যের কথা শুনেছেন, যেই সাম্রাজ্য কিনা এই পৃথিবীতে 624 বছর রাজত্ব করেছে। সময়ের পরিবর্তনে এই উসমানী সাম্রাজ্যেরও পতন ঘনিয়ে এলো পদে পদে। প্রথম বিশ্বযুদ্ধে উসমানী বাহিনীর পরাজয়ের পর এই পতন যেন আর কোনোভাবেই ঠেকানো যাচ্ছিল না। এই পতনকালে ত্রাণকর্তা সেজে উসমানী সাম্রাজ্যের পুরো নাম নিশানা বদলে ফেলে সশস্ত্র বাহিনীর সামরিক নেতা আতাতুর্ক। সে এত বড় পথভ্রষ্ট ছিল যে মীরজাফরকেও বহুগুণ ছাড়িয়ে গিয়েছে। সে সামরিক নেতা থেকে ধীরে ধীরে নিজের রাজত্ব গড়ে তুলতে শুরু করে সবার অগোচরে। তার পরপরই সে দেখালো তার আসল রূপ। তখন বিশ্ববাসী অবাক হয়ে তাকিয়ে দেখে কামাল আতাতুর্ক উপড়ে ফেলতে শুরু করল উসমানী সাম্রাজ্যের শত শত বছরের খেলাফতের শেষ শিকড়টিও। কিন্তু কে এই আতাতুর্ক? কেমন করেই বা পেল এত ক্ষমতা? এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আতাতুর্ক, যার পুরো নাম মোস্তফা কামাল আতাতুর্ক, সে ছিল আধুনিক তুর্কি প্রজাতন্ত্রের জনক, বিশ্বজুড়ে আলোচিত ও সমালোচিত এক মাথা নষ্ট পাগল, যার নামের সাথে ছিল না কাজের কোনো মিল, যে কিনা চেয়েছিল তুর্কিতে আজান নিষিদ্ধ করতে। শুধু তাই নয়, আরবি ভাষা পরিবর্তন করে ইংরেজি অক্ষরে আজান লিখার আদেশ করেছিলেন এই আতাতুর্ক। এই আতাতুর্ক এত নিকৃষ্ট মানের একজন লোক ছিল, আপনি যদি সম্পূর্ণ ইতিহাসটি শুনেন তাহলে আজকের পর থেকে এই আতাতুর্কের নাম যখনই আপনি শুনবেন তখনই আপনার হৃদয় নাড়া দিয়ে উঠবে। উসমানী সাম্রাজ্যের শেষ যুগের সুলতান ওয়াহিদুদ্দিনের হাত ধরে এই সাম্রাজ্যে পা রাখে আতাতুর্ক। সুলতান ওয়াহিদুদ্দিন ভেবেছিলেন আতাতুর্কের হাতে ফিরে আসবে উসমানী সাম্রাজ্যের শেষ বিজয়। সুলতান ওয়াহিদুদ্দিন যখন উসমানী সাম্রাজ্যের যুবরাজ হিসাবে বার্লিনে গিয়েছিলেন, তখন সেখানকার নতুন সম্রাট সুলতান মোহাম্মদ রাশেদের পক্ষ থেকে একটি উপহার পাঠানো হয় যুবরাজ ওয়াহিদুদ্দিনের জন্য। যিনি উপহার নিয়ে যাওয়ার দায়িত্বে ছিলেন তার সঙ্গী হিসেবে ছিলেন মুস্তফা কামাল আতাতুর্ক। ঠিক সেই সুবাদে যুবরাজ ওয়াহিদুদ্দিনের সাথে ভালো পরিচয় হয়ে ওঠে মুস্তফা কামাল আতাতুর্কের। যুবরাজ ওয়াহিদুদ্দিনের সাথে আতাতুর্কের সম্পর্ক দিনে দিনে গভীর হতে থাকে। এরপর ওয়াহিদুদ্দিন যখন যুবরাজ থেকে সুলতান হিসেবে পদ উন্নতি হয়, তখন আতাতুর্কের উপর তার নির্ভরতা আরও বেড়ে যায়। তিনি তাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব দেন, তার বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা বাড়িয়ে দেন। সুলতান ওয়াহিদুদ্দিনের নেক নজরে আতাতুর্কের প্রভাব রাতারাতি বেড়ে যায়। তার মাসিক বেতন নির্ধারিত হল 20,000 উসমানী স্বর্ণ মুদ্রা, যা সেই কালে অর্থনৈতিকভাবে বিপর্যয় উসমানী সাম্রাজ্যের জন্য অনেক বড় অঙ্কের টাকা ছিল।
সুলতান ওয়াহিদুদ্দিন ভেবেছিলেন কামাল আতাতুর্কের মাধ্যমে ইংরেজদের বিতাড়িত করা সম্ভব হবে। তখন তিনি বুঝতে পারেননি কোন পথে তিনি পা বাড়াচ্ছেন, কার প্রতি তার আস্থা ও বিশ্বাস বিসর্জন দিচ্ছিলেন। সুলতান ও অন্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অজান্তে ইংরেজদের প্রিয় পাত্র হয়ে ওঠে মোস্তফা কামাল আতাতুর্ক। পর্দার আড়ালে উসমানী সাম্রাজ্য মুছে দেওয়ার সব পরিকল্পনা চূড়ান্ত করেন মোস্তফা কামাল ও তার সঙ্গীরা। সুলতানের পক্ষ থেকে মোটা অঙ্কের মাসিক বেতন এবং বিশেষ ক্ষমতা নিয়ে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের মিশনে 1919 সালের 17 মে স্যামসুন শহরের উদ্দেশ্যে ইস্তাম্বুল ত্যাগ করেন। এই সময় তিনি নিজের পছন্দের কিছু সামরিক কর্মকর্তা ও বেসামরিক নেতাদের সঙ্গে রাখেন। স্যামসুনে পৌঁছেই তিনি তার আসল রূপ প্রকাশ করেন। সুলতানের পরামর্শে গ্রিস বাহিনীর বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনার জন্য তাকে সেখানে পাঠানো হলেও তিনি নিজের হিসাব মতো এই যুদ্ধ পরিচালনা করেন। বাহ্যিকভাবে তার কর্মকাণ্ড দেশের স্বার্থে মনে হলেও এর ভেতরে যে কত ভয়ঙ্কর পরিকল্পনা তিনি পুষে রেখেছেন তা অনেকেই তখন পর্যন্ত টের পাননি। মোস্তফা কামালের উদ্দেশ্য প্রণোদিত সামরিক কর্মকাণ্ডে ক্ষুব্ধ হন অন্য সামরিক নেতারা। ইস্তাম্বুলে তার বিরুদ্ধে অভিযোগ পাঠান অন্য পদস্থ কর্মকর্তারা। কিন্তু ততদিনে সময় গড়িয়ে গেছে। মোস্তফা কামালকে ইস্তাম্বুলে তলব করা হলেও তিনি সেই আদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখান এবং কথার অমান্য করেন। তাকে বারবার তলব করার এক পর্যায়ে তিনি উসমানী সুলতান ওয়াহিদুদ্দিনের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দেন। এই পর্যায়ে তাকে পদচ্যুত করে উসমানী স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তখনও আশা ছাড়েননি সুলতান ওয়াহিদুদ্দিন। মোস্তফা কামাল আতাতুর্ককে বরখাস্ত করার আদেশ যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার কাছে পাঠানো হয়, তখন তিনি তাতে স্বাক্ষর করা থেকে বিরত থাকেন, বরং আবারও কামাল আতাতুর্ককে ইস্তাম্বুলে তলব করতে আদেশ করেন সুলতান। সুলতানের পক্ষ থেকে মোস্তফা কামাল আতাতুর্কের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয় টেলিগ্রাম বার্তার মাধ্যমে, কিন্তু তিনি পদত্যাগ করতে রাজি হননি, ইস্তাম্বুলেও ফিরে আসেননি। চেনা মানুষের এমন অচেনা রূপে স্তম্ভিত হয়ে পড়েন সুলতান। অবশেষে নিরুপায় হয়ে অনিচ্ছা সত্ত্বেও মোস্তফা কামাল আতাতুর্ককে অব্যাহতির আদেশ সম্মতি দেন সুলতান। এরপরও থেমে থাকেননি মোস্তফা কামালের ষড়যন্ত্র। তার বন্ধু ও বিশ্বস্ত সঙ্গী তৌফিক পাশার সহযোগিতায় তিনি শক্তিশালী হয়ে ওঠেন। এই সময় তার চারপাশে একদল সুযোগ সন্ধানী ও স্বার্থপর লোক ভিড় করে। মোস্তফা কামাল দাবি তোলেন, সুলতান হিসেবে ওয়াহিদুদ্দিন থাকতে পারবেন না, বরং তিনি কেবল ধর্মীয় উপাধি হিসেবে খলিফা পদবি গ্রহণ করবেন, আর শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দু ইস্তাম্বুল শহর থেকে আঙ্কারা শহরে সরিয়ে নিয়ে আসা হবে। অবশেষে সুলতান ওয়াহিদুদ্দিন এ দাবি প্রত্যাখ্যান করেন এবং 1922 সালে তিনি পদত্যাগ করেন। সুলতান ওয়াহিদুদ্দিনের পদত্যাগের পর নতুন শাসক হিসেবে আব্দুল মজিদের নাম ঘোষণা করা হয়। এই সময় তিনি খলিফা উপাধি ধারণ করে মাত্র 2 বছরের জন্য সুলতান প্রতীক মর্যাদায় দিন পার করেন। 1924 সালে তার কাছ থেকে খলিফা পদও কেড়ে নেওয়া হয় এবং সপরিবারে তাকে নির্বাসনে পাঠানো হয়। সুলতান ওয়াহিদুদ্দিনকে বারবার মোস্তফা কামাল আতাতুর্কের কর্মকাণ্ড সম্পর্কে সতর্ক করা হয়েছিল, কিন্তু তিনি তা আমলে নেননি। বরং সুলতানের ঘনিষ্ঠজনেরা যখন তাকে বলেছিল, এই লোক আপনার সিংহাসন কেড়ে নিতে চাইছে, তখন সুলতান উত্তর দিয়ে বলেছিলেন, সে সিংহাসন কেড়ে নিক, তাতে যদি দেশের মঙ্গল হয় তবে আমার আপত্তি নেই। সুলতানের এমন অন্ধবিশ্বাস ও মাত্রা অতিরিক্ত আস্থা মোস্তফা কামালকে তার স্বার্থ আদায়ে বড় সুযোগ তৈরি করে দেয়। এই সময় একজন ইংরেজ গর্ব করে বলেছিলেন, সুলতান ওয়াহিদুদ্দিন মোস্তফা কামালকে দিয়ে ইংরেজ শিকার করতে চেয়েছিলেন, উল্টো আমরা মোস্তফা কামালকে দিয়ে সুলতানকে শিকার করে নিলাম। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর উসমানী সাম্রাজ্যের পতনকালে তিনটি গোষ্ঠীর হাতে উসমানীদের ভাগ্য আটকে যায়। প্রথম গোষ্ঠী হিসেবে মোস্তফা কামাল ও তার সঙ্গীরা। এই সময় ইংরেজদের সহযোগিতায় খেলাফত ব্যবস্থা বাতিল করে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে তুরস্ককে গঠনের জন্য জোর তৎপরতা শুরু করেন। দ্বিতীয় গোষ্ঠী হিসেবে গ্রিস বাহিনী রাশিয়ার ছত্রচ্ছায়ায় আজমির শহর সহ অন্য কয়েকটি অঞ্চল দখলের জন্য চূড়ান্তভাবে শক্তি প্রয়োগ করতে থাকে। কিন্তু ইংরেজরা এই সময় রাশিয়ার প্রভাব থেকে তুরস্ককে মুক্ত রাখতে মোস্তফা কামালকে ব্যবহার করতে শুরু করে। আর তৃতীয় গোষ্ঠী হচ্ছে খোদ তুরস্কের ক্ষমতাসীন মহল, তৌফিক পাশা ও তার মতের পক্ষের লোকেরা। এই সময় সুলতান এবং মোস্তফা কামালের মধ্যে বিরোধ ও দ্বন্দ্ব উস্কে দিয়ে নিজের স্বার্থে কাজ করেছিলেন। তবে এই তিন গোষ্ঠীর মধ্যে মোস্তফা কামালের চক্র অত্যন্ত চতুর ও সতর্ক ছিল। নিজেদের উদ্দেশ্য পর্যন্ত পৌঁছাতে তারা কারও সঙ্গে আপোষ করেননি। মোস্তফা কামাল আতাতুর্কের সঙ্গে ইংরেজদের প্রথম যোগাযোগ শুরু হয় 1917 সালে, যখন তিনি সামরিক বাহিনীর নেতা হিসাবে উসমানীদের পক্ষ থেকে ফিলিস্তিন অঞ্চলে দায়িত্ব পালন করছিলেন। এই সময় ব্রিটেন থেকে একদল ইংরেজ কর্মকর্তা গোপনে তার সঙ্গে যোগাযোগ করে প্রস্তাব দেন, তিনি যদি সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করেন তবে তাকে সব ধরনের সহযোগিতা দেবে ব্রিটেন। মোস্তফা কামাল এই প্রস্তাব নিয়ে তার পাশের দুটি ইউনিটের দুজন সামরিক কর্মকর্তার সঙ্গে কথা বলেন, কিন্তু তারা এই প্রস্তাবকে অসম্ভব বলে তা থেকে নিজেদের সরিয়ে নেন। মোস্তফা কামাল যখন 1922 সালে স্বরূপে আত্মপ্রকাশ করেন, তখন ব্রিটেনের বেঁধে দেওয়া শর্ত অনুযায়ী তিনি উসমানী সাম্রাজ্যের বিলুপ্ত ও খেলাফত প্রথা বাতিল বলে ঘোষণা করেন। এরপর একে একে তিনি পুরো তুরস্কে আমূল পরিবর্তনের সূচনা করেন। 95% মুসলমানের দেশ তুরস্ককে তিনি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। মোস্তফা কামাল আতাতুর্ক বলেছিলেন, আল কুদুস ইমান, কারবালাহ তলোয়ার, এসব শব্দ ব্যবহার করে তুর্কি জাতিকে দীর্ঘদিন ধোকায় ফেলে রাখা হয়েছিল। খেলাফত এবং সুলতান পরিভাষাগুলো কেবলই যুগ যুগ ধরে চলে আসা কুসংস্কার। মোস্তফা কামাল আতাতুর্ক আরও ঘোষণা দেন, এই তুরস্কে আজ থেকে খেলাফত ব্যবস্থা বাতিল বলে গণ্য হবে। ওয়াকফ ও শরীয়ত সম্পর্কিত কোনো মন্ত্রণালয় এই দেশে থাকবে না। ধর্মশিক্ষার জন্য আলাদা কোনো প্রতিষ্ঠানেরও প্রয়োজন নেই। এরপর 1924 সালের 3 মার্চ শিক্ষা ব্যবস্থার একীভূতকরণ নিশ্চিত হয় এবং তা আইনে রূপান্তর করা হয়। নতুন প্রক্রিয়ার ফলে তুরস্কের সব বিদ্যালয়কে তাদের পাঠ্যপুস্তক, পাঠ্যক্রম জাতীয় শিক্ষা মন্ত্রণালয়কে জমা দিতে হয়। এর পাশাপাশি সব ধর্মীয় বিষয় সরকারের ধর্মীয় বিভাগের আওতায় নিয়ে আসা হয়। কামাল আতাতুর্ক তুরস্কে 2 ঈদের ছুটি বাতিল করে দেন। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারের পরিবর্তে রোববার নির্ধারণ করেন। তুরস্কের কেউ যেন হজে যেতে না পারে সেজন্য তিনি কঠিন বিধিনিষেধ আরোপ করেন। নাউজুবিল্লাহ। 1925 সালে তিনি তুর্কি জাতিকে মধ্য প্রাচ্যের পোশাক ত্যাগ করে আধুনিক ইউরোপীয় পোশাক পরতে আদেশ করেন। এর পাশাপাশি তিনি শিক্ষার্থী, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য পোশাকের বিধিমালা তৈরি করেন। মুস্তফা কামাল মনে করতেন মাথায় ইউরোপীয় হ্যাট আধুনিক সভ্য জাতির প্রতীক। তিনি পাগড়ি, গেরুয়া টুপি, ইসলামী আদর্শের পোশাকের পরিবর্তে আধুনিক পশ্চিমা স্যুট ও নেকটাই এবং সঙ্গে হ্যাট পরতে সবাইকে আদেশ করতেন। এখন মোস্তফা কামাল আবার আরবি ভাষার পেছনে লেগে গেল। আরবি বর্ণমালার পরিবর্তনে 1928 সালে তুর্কি ভাষা লেখার জন্য ল্যাটিন বর্ণমালার উপর ভিত্তি করে নতুন বর্ণমালা গঠনের বিষয়টি সামনে আনেন। এই সময় তুর্কি ভাষা বিশেষজ্ঞরা বলেন, এই জন্য 3 থেকে 5 বছর সময় লাগতে পারে। তিনি আদেশ করে বলেন, সর্বোচ্চ 5 মাসের মধ্যে এটি করতে হবে। 1928 সালের 1 নভেম্বরে তুরস্কে নতুন তুর্কি বর্ণমালা চালু হয় এবং আরবি বর্ণমালার ব্যবহার বিলুপ্ত করা হয়। এই সময় জনগণের 10% শিক্ষিত ছিল। তুর্কি ভাষায় আরবি বর্ণমালার ব্যবহার শিখতে প্রায় 3 বছর সময় লাগত। 1928 সালের 15 ডিসেম্বরের নতুন বর্ণমালার ব্যবহার করে তুরস্কে সর্বপ্রথম পত্রিকা প্রকাশিত হয়। নাগরিকদের নতুন পন্থা শিক্ষাদানের জন্য মোস্তফা কামাল নিজে তুরস্কের প্রত্যন্ত অঞ্চলে সফর করেন। 1932 সালের শুরুতে তুরস্কের বিভিন্ন শহরে পিপলস হাউস খোলা হয়, যাতে 4 থেকে 40 বছর বয়সের মানুষ নতুন বর্ণমালা শিখতে পারে। 1931 সালে আল কুদুসে অনুষ্ঠিত ইসলামিক মহাসম্মেলনের বৈঠকে তুরস্ককে আমন্ত্রণ জানানো হলে মোস্তফা কামাল তা প্রত্যাখ্যান করে জানান, তুরস্ক একটি ধর্মনিরপেক্ষ দেশ, ফলে কোনো ইসলামিক বৈঠকে তিনি অংশ নেবেন না। একইভাবে যখন এশীয় দেশগুলোর বৈঠকে তাকে আমন্ত্রণ জানানো হয়, তখনও তিনি জানিয়ে দেন তুরস্ক এশিয়ার অন্তর্গত দেশ নয়, ফলে তিনি এই বৈঠকে যোগ দেবেন না। মোস্তফা কামাল আতাতুর্কের চক্রান্তে আজারবাইজান দখল করে নেয় রাশিয়ান বাহিনী। আজারবাইজানের শাসকদের তিনি বোঝান, রাশিয়ার সৈন্যরা আজারবাইজান হয়ে তুরস্কের উদ্দেশ্যে আসছে। এর আড়ালে তিনি আজারবাইজানকে রাশিয়ার কাছে বিক্রি করে দেন।
রাশিয়া সৈন্যরা আজারবাইজানে প্রবেশ করে আর বের হয়নি, তুরস্কের উদ্দেশ্য তারা যায়নি। ইংরেজদের প্রতি মোস্তফা কামাল আতাতুর্কের অনুগত্য এতটাই গভীর ছিল যে মৃত্যুর আগে তার উত্তরাধিকারী হিসেবে তুরস্কের ভবিষ্যৎ কর্ণধার হওয়ার জন্য ব্রিটেনের রাষ্ট্রদূতকে মনোনীত করে যান তিনি। যে ইংরেজদের চক্রান্তে 624 বছরের উসমানী সাম্রাজ্য হারিয়ে গেল, সেই গোষ্ঠীর দূতকে তুরস্কের উত্তরাধিকারী হিসেবে মনোনীত করার মতো ন্যাক্কারজনক কাজ তার পক্ষেই সম্ভব ছিল। মোস্তফা কামাল আতাতুর্কের ব্যক্তিগত জীবন, যার হাতে উসমানী সাম্রাজ্যের পতন এবং বিলুপ্ত। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন প্রচণ্ড ধর্মবিদ্বেষী। চারিত্রিক অশ্লীলতা ও লম্পট্টে তিনি নৈতিকার সব সীমানা ভেঙে দিয়েছিলেন। রাতভর মদ পানে মত্ত থাকা ছিল তার নিত্যদিনের অভ্যাস। তুরস্কের প্রসিদ্ধ বারেক হোটেলের বারে এক রাতের শেষ প্রহরে নেশাগ্রস্ত মোস্তফা কামাল সময় কাটাচ্ছিল। তখন ফজরের আজান হচ্ছিল। তখন সে বলল, আজানের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনতে পেলাম। তখন তিনি উত্তেজিত হয়ে উঠলেন। সঙ্গীদের উদ্দেশ্য করে তিনি বলতে থাকলেন, এই লোক মুহাম্মদ নিজের নাম আজানে এমনভাবে ঢুকিয়ে দিয়েছে যাতে তার নাম যুগ যুগ ধরে বারবার উচ্চারিত হতে থাকে। এই বেটার কারণে আমাদের প্রসিদ্ধ হওয়ার পথ কোথায় আর রইল? নাউজুবিল্লাহ। তার পরপরই মোস্তফা কামাল আতাতুর্ক তুরস্কের সর্বত্র আজান নিষিদ্ধ ঘোষণা করে দেন। তুর্কি ভাষা লেখার জন্য আরবি অক্ষর বাতিল করে ইংরেজি অক্ষরে লেখার নির্দেশ দেন। ধর্মকর্ম সম্পর্কে এক বক্তৃতায় তিনি বলেছিলেন, যারা ধর্ম পালনে আগ্রহী তারা যেন আরবির পরিবর্তে তুর্কি ভাষায় নামাজ ও অন্যান্য ইবাদত আদায় করেন। নাউজুবিল্লাহ। মসজিদ, আজান, নামাজ সহ অন্যান্য ইবাদতের প্রতি তার বিদ্বেষ এতই কঠোর ছিল যে তুরস্কের প্রসিদ্ধ আয়া সোফিয়া মসজিদে নামাজ আদায় বন্ধ করে সেটিকে জাদুঘর হিসাবে রূপান্তর করেন তিনি। নাউজুবিল্লাহ। মোস্তফা কামালের স্ত্রী নাম লতিফা খানম। স্বামীর মদপান ও অনৈতিক কর্মকাণ্ডে বিরক্ত হয়ে দূরে চলে গিয়েছিলেন এই নারী। তার ভাষায় মোস্তফা কামাল আতাতুর্ক পুরুষ হিসেবে ছিলেন যৌন শক্তিহীন। নারীদের সঙ্গে সম্পর্কের বেলায় তিনি ছিলেন নপুংসক। অন্যদিকে তিনি একজন সমকামী পুরুষ ছিলেন। ওয়াদাদ বিন খালেদ নামের এক পুরুষের সঙ্গে কামাল আতাতুর্কের সমকামিতার সম্পর্ক ছিল বলে অভিযোগ করেন তার স্ত্রী। ওয়াদাদের সঙ্গে তার স্বামীকে অন্তরঙ্গ অবস্থায় দেখে তিনি তাকে বলেছিলেন, তোমার সব অন্যায় ও অনৈতিকতা আমি সহ্য করেছি, কিন্তু আমার স্বামী হয়ে তুমি অন্য একজন পুরুষের সঙ্গে যৌনকর্ম করবে তা আমি মেনে নিতে পারছি না। মোস্তফা কামাল আতাতুর্কের পিতৃপরিচয় সম্পর্কে রহস্য ছড়িয়ে আছে। তিনি নিজেও কোনোদিন তার পিতা সম্পর্কে কিছু বলেননি, ফলে অনেক ঐতিহাসিক তাকে হারামজাদা বা অবৈধ সন্তান হিসেবে আখ্যায়িত করেছেন। নিজের শালিকার প্রতি লোলুপ দৃষ্টি পড়েছিল মোস্তফা কামালের।
জোর করে একবার তাকে আটকাতে চাইল মোস্তফা কামাল, কিন্তু সে পালিয়ে গিয়ে তার বোনের পিছনে আশ্রয় নিল। যৌন নেশায় জানোয়ারের মতো এই মোস্তফা কামাল পিস্তল হাতে ওই কামরায় ঢুকে পড়েন। তার স্ত্রী নিজের বোনকে আড়াল করে স্বামীর সামনে দাঁড়িয়ে তাকে বাধা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু সে দুজনকেই গুলি করার প্রস্তুতি নিয়ে নিলেন। হঠাৎ করে দূর থেকে তার গৃহ পরিচারক বকর দৌড়ে এসে মোস্তফা কামালের হাত ধরে ফেলে। গুলির হাত থেকে বেঁচে যায় তার স্ত্রী এবং তার বোন। তুরস্কের বিভিন্ন ছাত্রীনিবাস থেকে সুন্দরী কিশোরীদের ধরে নিয়ে আসা হতো মোস্তফা কামালের মনোরঞ্জনের জন্য। এই কাজে তার পররাষ্ট্রমন্ত্রী তৌফিক রশিদ বিশেষভাবে সহযোগিতা করতেন। দিনের বেলা যিনি মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করতেন, রাত হলেই তিনি মোস্তফা কামালের দালাল হিসাবে তার যৌন পিপাসা মেটাতে নারীদের সংগ্রহ করতেন। স্ত্রীর সঙ্গে সুখী সংসার জোটেনি মোস্তফা কামালের ভাগ্যে। তার প্রাসাদে তিনি পুষতেন 20 থেকে 30 জন সুন্দরী নারী। তাদের তিনি নিজের কন্যা বলে পরিচয় দিতেন। রাত হলেই জেগে উঠত মোস্তফা কামালের খাস কামরা। সুন্দরী ললনাদের অর্ধনগ্ন করে মদের পেয়ালায় চুমুক দিয়ে নেশার ঘোরে হারিয়ে যেতেন তিনি। শুধু কিশোরী বা তরুণী নয়, সুশ্রী বালকদের ডেকে এনে তাদের গায়ে মেয়েদের পোশাক পরিয়ে দেওয়া হতো। নিজের যৌন লালসা মেটাতে কোনো ইচ্ছা অপূর্ণ রাখেনি মোস্তফা কামাল। আধুনিক তুরস্ক প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা হয়ে এভাবেই অনিয়ন্ত্রিত মদ্যপান, যৌনাচার এবং ভোগের সাগরে ডুবে থাকতেন মোস্তফা কামাল আতাতুর্ক। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই তোমার রবের পাকড়াও বড়ই কঠিন, তোমার প্রতিপালকের পাকড়াও অবশ্যই বড় কঠিন। যারা আল্লাহর রাসূলকে মিথ্যা ভেবেছিল এবং তার আদেশ উল্লঙ্ঘন করেছিল, যখন আল্লাহ এই সমস্ত শত্রুদেরকে পাকড়াও করলেন, তখন তার পাকড়াও হতে কেউ পরিত্রাণ পেল না। সূরা আল বুরুজ আয়াত নম্বর 15। উচ্ছৃঙ্খল আতাতুর্ক এমন এক রোগে আক্রান্ত হয়ে পড়েন যেই অসুখের কোনো সমাধান নেই। জীবনযাপনে এমন উচ্ছৃঙ্খল বাড়াবাড়ি তার বিপদ ডেকে আনে। এক কঠিন রহস্য ঘেরা অসুখে আক্রান্ত হয়ে পড়েন কামাল আতাতুর্ক। তার সারা শরীরে ছোট ছোট পিঁপড়া ছড়িয়ে পড়ে। আকারে এই পিঁপড়াগুলো এতই ক্ষুদ্র ছিল যে খালি চোখে তা দেখা যেত না। এর ফলে চেহারা এবং শরীর জুড়ে চুলকাতে হতো তাকে সবসময়। প্রাসাদের সর্বত্র শক্তিশালী কীটনাশক প্রয়োগ করেও এই পিঁপড়া দমনের কোনো সমাধান হচ্ছিল না, বরং যতই দিন গড়াচ্ছিল ততই তার সব অঙ্গ প্রত্যঙ্গে এই ক্ষুদ্র পিঁপড়া যন্ত্রণা অসহনীয় হয়ে উঠছিল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষজ্ঞরা এই পিঁপড়া নিয়ে গবেষণা শুরু করলেন। জানা গেল এই প্রজাতির উৎপত্তিস্থল শুধু একমাত্র চীনেই রয়েছে। কোন পথ দিয়ে পাড়ি দিয়ে তারা ইউরোপের তুরস্কে পৌঁছে যায় তা কেউ জানে না। সামরিক বাহিনীর অত্যাধুনিক যন্ত্র ও সরঞ্জাম দিয়ে পুরো প্রাসাদ ধুয়ে মুছে পরিষ্কার করলেও কোনো ফল হচ্ছিল না। তীব্র যন্ত্রণায় মুস্তফা কামালের আত্মচিৎকার প্রাসাদে নরকের পরিবেশ তৈরি করে ফেলে।
এই চিৎকার চলাকালে মোস্তফা কামালের শরীরে অন্য আরেকটি অসুখ ধরা পড়ে। সূচ ব্যবহার করে পেট থেকে সব পানি বের করার নতুন যন্ত্রণা যোগ হয় তার জীবনে। গলা ফাটিয়ে মোস্তফা কামাল চিৎকার করে তার চিকিৎসকদের বলেন, আমার পেট থেকে সব পানি বের করে ফেলো, এক ফোঁটা পানিও যেন আমার পেটে না থাকে। 1938 সালের 10ই নভেম্বরে মোস্তফা কামাল আতাতুর্কের মৃত্যু হয়। জীবদ্দশায় তিনি নামাজ ও অন্যান্য এবাদতের ঘোর বিরোধী ছিলেন। ফলে তার মৃত্যুর পর জানাজা হবে কিনা এই নিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়। সেকালের প্রধানমন্ত্রী জানাজার বিপক্ষে মত ব্যক্ত করেন, কিন্তু অন্য পদস্থ নেতারা জানাজার পক্ষে তাদের মতামত জানান। মোস্তফা কামাল আতাতুর্কের জানাজার নামাজ পড়ার ওয়াকফ বিভাগের প্রধান শরফুদ্দিন আফেন্দি। এই ব্যক্তি ইসলামের ক্ষতি সাধনে মোস্তফা কামাল আতাতুর্ককে হার মানিয়েছিল। কোরআন শরীফের তুর্কি অনুবাদকে তিনি এবাদতের ভাষা হিসেবে ঘোষণা করেন। নাউজুবিল্লাহ। আইনের ক্ষমতা বলে বিভিন্ন মসজিদে তুর্কি ভাষার তেলাওয়াত ও নামাজ আদায়ের সরাসরি আদেশ জারি করেন এই আফেন্দি। নাউজুবিল্লাহ। মোস্তফা কামাল আতাতুর্কের মৃতদেহ 3 দিন সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হয়। এই সময় প্রবল ভিড়ে 14 জন দর্শনার্থী মারা যান। জীবদ্দশায় তার কোনো সন্তান জন্ম হয়নি। জীবনের সব ক্ষেত্রে বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি পরিহার করে মধ্যপন্থা অবলম্বন করা একটি প্রশংসনীয় বৈশিষ্ট্য, যার মাধ্যমে মানুষের জীবন সুন্দর ও সার্থক হয়। ইমাম ইবনে আসির রহমতুল্লাহ আলাই বলেন, মানুষের প্রত্যেকটি প্রশংসনীয় কাজের দুটি নিন্দনীয় দিক আছে, বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি। আল্লাহ তাআলা চান বান্দা যেন সব ধরনের নিন্দনীয় দোষ থেকে নিজেকে সম্পূর্ণ নিবৃত্ত রাখে। জীবনে বাড়াবাড়ি করার ফলাফল যে কি ঘটতে পারে তার ছোট্টখাটো একটি উদাহরণস্বরূপ এই মোস্তফা কামাল আতাতুর্ক।